দেখছেন বদ্রিনাথ ধাম, বাবা বদ্রিনাথ ধাম স্বয়ং বিষ্ণুর মন্দির। এখানে দর্শন দিবেন, স্বয়ং বিষ্ণুর দর্শন পাবেন। আর জলের কুণ্ড রয়েছে, এখানে স্নান করার পরে তারপর মন্দিরে লাইন ধরতে হয়, অর্থাৎ দর্শন দেওয়ার জন্য। এখানে হলো পুরুষদের জন্য এইটা গরম জলের কুণ্ড রয়েছে, আর মহিলাদের জন্য এদিকে গরম জলের কুণ্ড রয়েছে। তো পৃথক পৃথক রয়েছে। এখানে পূজা দেওয়ার পরেও গরম জলে স্নান করতে পারবেন। এখানে সবাই স্নান করছে গরম জলের কুণ্ডতে। আমিও স্নান করবো কিছুক্ষণের পর। দেখেন এখানে অনেক ভক্তবৃন্দ ওই সারি থেকে আসছে, ওইখান থেকে সারিবদ্ধভাবে এইদিকে আসতে হয়। তো এখানে আসার পরে আপন আপন দায়িত্বে কাপড় চোপড় রেখে এখানে স্নান করতে হবে, কারণ অনেক ভিড়, কে কাপড় কার নিয়ে যাবে বলা যায় না। তো ওইখানে ওদিক দিয়ে পাহাড়, এদিক দিয়ে পাহাড় থেকে শুরু করে মেঘ থেকে শুরু করে পুরাটাই একদম পাহাড়, পাহাড়ের মাঝখানে এই মন্দিরটি অবস্থান করছে। আর এখানে বিশেষ মাহাত্ম্য রয়েছে যে আসলে গরম জলের কুণ্ডতে স্নান করার মাহাত্ম্যটা কি আপনারা অন্য ভিডিওগুলোতে দেখে নেবেন। আর স্নান যখন করবেন তখন একসঙ্গে কয়েকজন মিলে স্নান করবেন, কারণ কাপড় রাখার অবশ্য জায়গা থাকে না। তো এটা হলো গরম জলের কুণ্ড, এখানে পণ্ডিতজি আছে, পূজা দিতে পারবেন পণ্ডিতজির কাছে। তো এখানে স্নান করার মোটামুটি শেষ পর্যায়ে আমিও স্নান করব। আর এখানে অনেক জায়গা রয়েছে, আশেপাশে অনেক ভিড়ের জায়গা রয়েছে। এখানে পূজার দেওয়ার সামগ্রী পাবেন, ফলমূল থেকে শুরু করে। আজ দেখেন এই যে মন্দির, উপরের মন্দির, এটা পাহাড় পৃষ্ঠের সব দিকে মন্দির দেখছেন, গরম জলের কুণ্ড। এই দেখেন এখানে ঘন্টা রয়েছে। তো সবাই ভালো থাকবেন। জয় হরি বল।